কিছু কিছু সময় আছে না যে মানুষের কিছু কিছু মানুষের ভালোবাসা কিছু কিছু মানুষের জন্য কি একটা অভিশাপ বয়ে নিয়ে আসে। তো বাংলাদেশের মানুষের ভালোবাসা মিজানুর রহমান আজহারির জন্যে, মানে সব মানুষ না, ওই যে উগ্রপন্থী টাইপের যারা আছে তাদের ভালোবাসা মিজানুর রহমান আজহারি সাহেবের জন্য আমি মনে করি যে লাইফ রিস্ক, যে কোনো সময় তাকে মানে মেরে ফেলার জন্য যথেষ্ট এই ভালোবাসাগুলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সম্মানিত মিজানুর রহমান আজহারি সাহেব ওনার একটা ফেসবুক পোস্ট উনি যেটা শেয়ার করছিল ওটা আমি একটু সবাইকে পড়ে শোনাতে চাই যে উনি কি লেখছে। উনি তো রিসেন্টলি বাংলাদেশে গেছে এবং কিছু প্রোগ্রাম করতেছে, তো উনি কি লেখছে ওনার ফেসবুক পোস্টে? উনি মেনলি যেটা লেখছে সেটা হচ্ছে, সুপ্রিয় বন্ধুরা, গত রাতে কক্সবাজারে পেকুয়ার প্রোগ্রামে লক্ষ জনতার ভিড় ঠেলে স্টেজে উঠতে প্রায় ঘন্টাখানেক সময় লেগেছিল। প্রোগ্রাম শেষও হয়েছিল ঠিক একই অবস্থা। এভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে আমার পক্ষে বড় পাবলিক ইভেন্টগুলোতে যোগদান করা সম্ভব হবে না। আমি কুরআনের একজন নগণ্য ছাত্র, আপনাদের দিনী ভাই, দয়া করে আমার প্রতি একটু ইহসান করুন। সর্বশেষ দেশে দুই হাজার উনিশ দুই হাজার বিশ সালেও ক্রাউড সামলাতে গিয়ে একাধিকবার ইনজুরির শিকার হয়েছিলাম। তো এবারও এবারও এরকম দুর্ঘটনার দুর্ঘটনার আশঙ্কা করছি। দয়া করে স্টেজে যাওয়ার পথে কিংবা ফেরার পথে মুসাফা করার জন্য বা ছবি তোলার জন্য ভিড় করবেন না। আলোচনা চলাকালীন সময় স্টেজের দুই পাশে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্রতিটি প্রোগ্রামেই মূল প্যান্ডেলের বাইরে আলাদা মাঠে একাধিক সুবিশাল এলইডি স্ক্রিন থাকবে। আমাকে সরাসরি দেখতে না পেলেও এলইডিতে দেখার সুযোগ থাকছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অযথা ঝামেলা জড়াবেন না। সেফ এন্ট্রি এবং সেফ এক্সিট নিশ্চিতকরণে আয়োজকদের সকল দিক নির্দেশনা মেনে চলুন। অতি আবেগী হয়ে কোরআনের মাহফিলের পরিবেশ নষ্ট করা কাম্য নয়। কোরআন প্রেমীরা স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করতে পারে। দয়া করে দায়িত্বশীলতার পরিচয় দিন। আপনাদের আন্তরিক সহযোগিতা ছাড়া এত বড় আয়োজনগুলো সফলভাবে সম্পন্ন করা অসম্ভব। তো যাই হোক, আরো কিছু আছে, এটা এতখানি আমি পড়ে ভিডিও লম্বা করতে চাই না। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার মতে যদি পার্সোনালি আমার ওপিনিয়ন শুনতে চান, মিজানুর রহমান আজহারি বা আরো দু একজন নাম দু একজনের নাম আমি নিতে পারি, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, আহ শায়েখ আহমদুল্লাহ। যাই হোক, বিষয়টা হচ্ছে আমি মনে করি যে এনাদেরকে বাংলাদেশের প্রেক্ষাপটে এভাবে ওপেন এই যে ইয়াগুলো প্রোগ্রামগুলো করা, এগুলো ঠিক না। আর তার কারণ হচ্ছে গিয়ে এগুলো তাদের লাইফ রিস্ক। তারা জন যে একটা মানে জনসাধারণের যে একটা যে একটা হৈ হৈ রই রই যে একটা তাণ্ডব, এর মধ্যে পড়ে যে কোনো সময় তারা মানে তাদের জীবনও যেতে পারে। কারণ আমি তো ভিডিওগুলো দেখছি, আপনারাও সার্চ করে দেখে নিন যে যে ধরনের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয় বা আমরা সৃষ্টি করি, আসলে আমরা বাঙালিরা এমন কেন? আমি শুধুমাত্র আমি আমাদের বাঙালিদের কথা বলতেছি, নট ভারত বা ইন্ডিয়ার কলকাতার তাদেরকে বলতেছি না। মানে দেখেন, সেদিনকার একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে ইএসকেএল এ মানে এক্সপার্ট সার্ভিস, ওখানে সিরিয়ালে মনে হয় আর নাহলেও দেড়শো দুইশো মানুষ। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এমনভাবে দাঁড়াইছে, একজন আরেকজন গায়ের মধ্যে পারলে ঢুকে যাচ্ছে, মানে এমন অবস্থা। আমি ভিডিও করতেছিলাম ওই দিন, তো আমি ভিডিও করতেছিলাম সেই সময় আমি দেখছি যে চিল্লাপাল্লা, আর হচ্ছে গিয়ে ওই যে মালায়ু না তামিল এই দেশি সম্ভবত ওই পেটাচ্ছিল আর কি। তো এই যে একটা হেনস্থার শিকার হইলেন, সারা বিশ্বের মানুষ দেখলো বা যারা যারা দেখলো। এখন এটা তো তারা দেখেও একটা কষ্ট পাইছে। তারা তো সবাই বলতেছে হায় রে দেখো বাঙালিদের উপরে কি রকম একটা ইয়া। কিন্তু ভাই আসলে দোষটা তো আমাদের, আমি মনে করি। কারণ আপনার তো ওইভাবে একটা জায়গায় আপনি, এটা আমাদের দেশ না, বা আমাদের দেশ হইলেও আপনি এদেশে আছেন, কামাই করতেছেন, দেশে টাকা পাঠাচ্ছেন, আপনার নামে গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, ব্যাংক ব্যালেন্স হচ্ছে, ভাই আপনি ভদ্রতা আপনাকে কে শিখাচ্ছে ভাই? এই দেশের তো একটা কালচার আছে। আপনি যে যে দেশে থাকেন ওই দেশের তো একটা কালচার আছে। এই দেশে আসলেন, টাকা ইনকাম করতেছেন ভরপুর, আপনি দেশে পাঠাচ্ছেন, ফ্যামিলি চলতেছে, বিল্ডিং হচ্ছে, বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, একটা প্রভাব প্রতিপত্তির মধ্যে আপনি ঠিক আছে। কিন্তু আপনি তো সেই যে কালচার, যে ব্যবহার, আচার আচরণ, যেমন আমাদের আমাদের দেশে আপনি যদি একজন অপরিচিত মানুষকে এভাবে চোখে চোখ পড়ে সাডেনলি হঠাৎ আপনি যদি তাকে দেখে এভাবে হাসেন, একটু মুচকি হাসি দেন, সে কিন্তু আপনার ভাববে দেখ ওটা মনে হয় পাগল। অথচ ওইটা কিন্তু এদেশের কালচার। আপনি অপরিচিত আননোন স্ট্রেঞ্জার, আপনি তার সাথে চোখে চোখ পড়ছে বা আপনার যে কোনো কারণে হঠাৎ পড়ছে, আপনি তার দিকে তাকায় একটা উষ্ণ অভ্যর্থনা বলে বা এভাবে আপনি একটু হাসি দিলেন বা একটু ই করলেন, এটাই এদেশের কালচার। কিন্তু আমাদের দেশে কি, আপনি তাকে অপরিচিত কোনো মেয়ের দিকে হাসি দিবেন, এসে মনে করেন জুতো খুলে একদম মাইর শুরু করবে। তো এই যে ব্যাপারগুলো, বা মনে করেন যে আসলে আমি মেইনলি যেটা বোঝাতে চাচ্ছি যে ভাই শুধুমাত্র আমরা টাকা ইনকাম করি, দেশে হাজার হাজার টাকা পাঠাই, লক্ষ লক্ষ টাকা পাঠাই, এইটা না। এই কালচারগুলো আমাদের শিখতে হবে, এই লাইফস্টাইলগুলোর সাথে আমাদের ইউজড হইতে হবে, অভ্যস্ত হইতে হবে। কারণ দেখেন এভাবে আসলে কোনো কিছু হয় না। আসলে নিজেরা চেঞ্জ করেন, মানে আত্মসমালোচনা। আমারও অনেক ল্যাকিংস আছে, অনেক ল্যাকিংস এর জায়গা আছে, অনেক জায়গা আমারও পরিবর্তন করা উচিত। হয়তো আমিও নিজে অনেক কিছু আছে বুঝি না, যেগুলো করা আমার ঠিক না। তো আসলে আমরা আত্মসমালোচনা, নিজেদের নিজেদের যদি ভালো করার যে জায়গাগুলো সেগুলো নিয়ে যদি কথা না বলি, তো আমাদের নিয়ে অন্য মানুষ কথা বললে, অন্য জাতিরা কথা বললে, মালয়ুরা বা আমি আমার Malaysia র প্রেক্ষাপটে বলতেছি, অনেক সময় অনেকে বলে যে বাংলা ওরাং বাংলা এইটা ওইটা হ্যান ত্যান। তো আসলে এই বলার জায়গাগুলো আসলে আপনারা যে করে দেন এটা ঠিক না ভাই। আমার মতে নিজেদের একটু পরিবর্তন করুন, যে কোনো জায়গায় সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখুন। আর আমার মতে যেটা বললাম, বাংলাদেশে মিজানুর রহমান আজহারি তার আর আমার মনে হয় না আর কোনো প্রোগ্রাম করা বা এরকম ইয়ে করা ঠিক, কারণ এতে লাইফ রিস্ক থাকে। কিছু কিছু সময় আছে না যে মানুষের, কিছু কিছু মানুষের ভালোবাসা কিছু কিছু মানুষের জন্য কি একটা অভিশাপ বয়ে নিয়ে আসে। তো বাংলাদেশের মানুষের ভালোবাসা মিজানুর রহমান আজহারির জন্যে, মানে সব মানুষ না, ওই যে উগ্রপন্থী টাইপের যারা আছে তাদের ভালোবাসা মিজানুর রহমান আজহারি সাহেবের জন্য আমি মনে করি যে লাইফ রিস্ক, যে কোনো সময় তাকে হ্যাঁ মেরে ফেলার জন্য যথেষ্ট এই ভালোবাসাগুলো। তো এত ভালোবাসা তার দরকার নাই আমার মনে হয়। আর সে তো বলছেই তার পোস্টের মাধ্যমে যে হয়তো তার পক্ষে এরকম প্রোগ্রাম করা নেক্সট টাইম আর সম্ভব হবে না, যদি এরকম চলতে থাকে। সে অনেকবার ইনজুরড হইছে। হ্যাঁ, তো প্লিজ দয়া করে আপনারা যারা মিজানুর রহমান আজহারিকে আসলে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা তার জন্য কাল হোক এটা আমি চাই না। তার মতো একজন এরকম মানুষ যদি আমাদের জীবন থেকে চলে যায়, হারায় যায়, যেমন সাইদি সাহেবের মতো একজন মানুষকে আমরা হারাইছি। আমরা এত বড় মানে মানে এত ভালো জাতি, হ্যাঁ? তো আসলে মিজানুর রহমান আজহারির মতো এরকম একটা লোক যদি এরকম আমাদের মধ্যে থেকে চলে যায়, আমাদের এই যাইতেই পারে। কারণ যে পরিস্থিতি তারে হচ্ছে সবাই এইভাবে ধইরে মইরে ইটি করে মনে করেন যে তারে পাইলে মোটামুটি তারে জড়ায় ধরে রাস্তায় ফেলাই দিয়ে তার উপরে সব মানুষ একবারে মনে করেন যে পইরে তার তার জীবন পরাণ পাখি বের হয়ে যাবে মোটামুটি। যে পরিস্থিতি তৈরি হইছে বা হয়, আমিও দেখছি বা আপনারাও দেখতে পারেন যারা বিশ্বাস না করতেছেন। তো প্লিজ এগুলো করবেন না। আসলে সে আমাদের সম্পদ। হ্যাঁ, আপনাদের ভালোবাসা তার জন্য কাল হয়ে যাচ্ছে, জিনিসটা এরকম হয়ে যাচ্ছে, এরকম করবেন না। সবাই না, যারা উচ্ছৃঙ্খল তাকে সেফ মানে এন্ট্রি এবং সেফ এক্সিট যে একটা ব্যাপার থাকে, হ্যাঁ, তাকে ঢোকার সময় ওইভাবে উচ্ছৃঙ্খল হইয়েন না। আবার বেরোনোর সময় ছবি তোলা, ধরে শুয়ে দেখার জন্য ভাই এরকম করেন না। প্লিজ সবাই একটু সুশৃঙ্খল এই ব্যাপারগুলো আসলে বজায় রাখেন। শুধু আমাদের দেশে না, বাইরের দেশে আমরা যারা আছি, যে কান্ট্রিতে আমরা আছি, সবাই একটু কালচার মাইনে চলি। যে যে দেশে থাকি ওই দেশের কালচার মেনে চলি। আর বাংলাদেশের কালচার আসলে আমি জানি না যে আপনারা পরিবর্তন করতে পারবেন কিনা। আগে নিজে পরিবর্তন হন, তাহলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে মনে করি, ঠিক আছে? আর আমারও ভুল ত্রুটি থাকতে পারে। যদি এগুলো হয় আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে বা জানাতে পারেন যে যে ওয়েতে আপনি জানাতে চান। তো ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।